এই ব্র্যান্ড কোনটা, মালটা কি? এই ছবিটা দেখাও এডিটার। কেরু তাই না? যাই হোক, দেশীয় মাল খায়, ছেলেটা ভালো। <laughs> কিন্তু তাকে যে কোনো সময় বাকি রিক্সাওয়ালারা ধরে কেলাবে। আসো একটা ভিডিও দেখি রিক্সাওয়ালারা কি বলছে।
এই, তুই তো রিস্কওয়ালার নামে কলঙ্ক। এই টাইমের টাকা আমার বেগম নেত্রী মারছে না মারছে, তুই গেছ হয়তো দেখছিলি, আতায় দেখছিলি? আরে ভাই দালালের বাচ্চা দালাল, ওই তুই দেখছ আমার নেত্রী, কেউ যদি আমার নেত্রী জিয়াকে, তারেক রহমানকে কোনো খারাপ মন্তব্য করবে, আমি পাগলা তা বরদাস্ত করবো না। আমি বাচ্চা মারা চিন্তা করি না, যাই করবে তার বিরুদ্ধে আমার অ্যাকশন।
মোস্তান ভাইয়ের বউ কয় আসলে সমস্যাটা হচ্ছে অল্প পানির মাছ হঠাৎ করে বেশি পানিতে পড়লে এমনই হয়। দেখেন, রিক্সাওয়ালা সুজন জুলাই আন্দোলনে একটা সেলুট দিয়া সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল। তো সেই ভাইরাল ব্যক্তিকেই এক ধরনের আমার মনে হয় আর কি টোটাল ভিডিওটা দেখা যে তার যে বক্তব্যটা নিয়ে এতটা সমালোচনা বা এই যে রিক্সাওয়ালারা তাকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, এটার মূল কারণটা হচ্ছে দুইটা। প্রথমত, এখন ক্ষমতায় আওয়ামী লীগ নাই, যার কারণে মমতাজ ইস্যুটা এখানে রিয়েকশন হয় নাই। কিন্তু বেগম খালেদা জিয়াকে ইঙ্গিত করে যে এতিমের টাকা মাইরা খাইয়া যদি সংসদে যাওয়া যায়, এই বক্তব্য যখন দিছে প্রথম দিকে সবাই বুঝতে পারে নাই যে প্যাচটা কোথায় লাগছে। মিডিয়া তো আবার এই বিষয়টা প্রথমে প্রকাশ হয় নাই, বাট পরে পুরো ভিডিওটা যখন আসছে তখন স্বাভাবিকভাবে যারা বিএনপি করে তারা এটা চিন্তা করে যে একটা রিক্সাওয়ালা মানুষ হিসাবে ঠিক আছে, একটা শ্রমজীবী পেশা, এটা সব ঠিক আছে, কিন্তু মানুষকে সম্মান দেওয়া না দেওয়ার যে বিষয়টা, এটা আসলে একজন রিক্সাওয়ালা হিসাবে কতটুকু সে ক্যারি করতে পারবে, নাকি তাকে পুরো স্ক্রিপ্ট লেখাই দিয়া পাশে থাকা যে মানুষটা আছে বা আশেপাশে যারা ছিলেন, এই বক্তব্য রিক্সাওয়ালা সুজন দেওয়ার জন্য আসলে কতটুকু হ্যাডম রাখে। আমার নিজের কাছেও মনে হয়েছে এটা তাকে দিয়া বলানো হয়েছে যে আপনারা যখন মাইক দেওয়া হবে আপনি এই জায়গায় গুতা দিবেন, গুতা দিলে রাতারাতি ভাইরাল হবেন। তবে একটা জিনিস রিক্সাওয়ালা সুজনেরও বোঝা দরকার, এই যে মাল খাচ্ছ তুমি কেরু বাবা, আমি বলি কি হয় কি যে এই বাঙালি জাতি তো আবেগী, ওই যে একটা গানওয়ালা ছিল না, কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, সেই শুভঙ্কর না জানি কি লোকটার নাম ছিল, কই আছে এখন? এখন কিন্তু রাস্তায় পড়ে গেছে। তো এরকম অনেকেই ভাইরাল হয়। তবে এই পদ্ধতিটা যেটা তার মাল খাওয়ার যে ভিডিও বা কেরুর কোম্পানির মদের বোতল হাতে নিয়ে যে ছবি, এই সুজনের এতদিন কোন রকম কিন্তু দোষগুণ বের হয় না, এখন হবে, কারণ সে একটা জায়গায় গেছে। ইভেন সুজন রে এই আসনে পরিকল্পিতভাবে পিনাকি এবং ইলিয়াস ওনারাই কিন্তু তার এই আসনটা নেওয়ার জন্য এনসিপি কে এখানে প্রভাব তৈরি করছে অথবা সুজনকে দাঁড়া করাইছে। ইলিয়াস সাংবাদিক যিনি, তিনি বেশ কয়েকটা পোস্ট দিয়েছেন অলরেডি যে যেমনি হোক রিক্সাওয়ালা সুজনকে জিতাইতে হবে। এখন একটা দেশের পার্লামেন্টে যখন একজন রিক্সাওয়ালা যায়, এখন বলতে পারেন ভাই বাকিরা যারা আছে তো আইনটা সংশোধন করেন, সংস্কার কমিশন ছিল, নির্বাচন কমিশন আছেন, যে নির্বাচনের ন্যূনতম যোগ্যতা, একটা এমপি হইতে গেলে একটা রিক্সাওয়ালা, একটা চাওয়ালা, একটা দোকানদার, একটা ঠেলাওয়ালা, ভাই এরকম এমপিও তো আবার নিশ্চয় বাংলাদেশ চায় না যে কথাই কইতে পারতো না, সে কি বলবে না সে বুঝবে একটা রাষ্ট্র চালানোর সিস্টেম, একটা তার যেই নির্বাচন এরিয়া থাকবে, তো এই লোক দিয়ে কি হবে? এগুলো কিন্তু আবেগী কথা না। আমার মনে হয় যে নির্বাচনের জন্য এই যে তামাশা টাইপের, হিরো আলম টাইপের, রিক্সাওয়ালা সুজন টাইপের এই সকল তামাশা রাজনৈতিক দলগুলা করতে গিয়া নিজেরাই তামাশাতে পরিণত হয়ে যায়। এনসিপির এই সিদ্ধান্তটা কি আসলে সঠিক ছিল? এই দেশে রিক্সাওয়ালার কি একটা কোরাম? সব রিক্সাওয়ালাদের দল আছে, কেউ আওয়ামী লীগ রিক্সাওয়ালা, কেউ বিএনপি রিক্সাওয়ালা, কেউ জাতীয় পার্টি রিক্সাওয়ালা, এখন কেউ হয়েছে এনসিপি রিক্সাওয়ালা, প্রত্যেকে কিন্তু দলবদ্ধভাবেই কানেক্টেড। সো আপনি একজন রিক্সাওয়ালার দিয়ে দিলেন, কিন্তু আপনারা যে হাসি পাতার মানে পাত্র হচ্ছেন সেটা কি মাথায় রাখছেন? আর সুজনের উদ্দেশ্যে বলি, বাবা রাজনীতি বড় খারাপ জিনিস। তোমার যদি রিক্সাওয়ালারা ধরে ধোলাই দেয়, তুমি কিন্তু কারো কাছে বিচার পাইবা না। এই মামলা দিয়ে কি হবে? তুমি এক রিক্সাওয়ালা, তোমাকে আরেক রিক্সাওয়ালা খেদাইছে যে পাগলা দেখছো। এই রাজনীতিবিদদের ফান্দের মধ্যে পড়ো না, এমনি মানুষের কাছে সম্মান ছিল সেই জায়গায় থাকো। মনোনয়ন নিছো ভালো কথা, জামানতটা থাকবে কিনা, অথবা জামানত থাকলেও নির্বাচনের আগ পর্যন্ত কথাবার্তা বলতে খুব হিসাব নিকাশ করে। আমার মনে হয় যে নির্বাচন কমিশনের উচিত যে ধরেন একজন এমপি প্রার্থীর ন্যূনতম যোগ্যতা কতটুকু থাকবে এটা রাষ্ট্রের নির্ধারণ করা উচিত। যে খুশি সেই আপনার এই যে হ্যাঁ মমতাজ যাত্রাপালার থেকে উঠে এসে হয়ে গেছে, এরকম আমরা চাই না। আমরা চাই একজন শিক্ষিত মানুষ থাকতে হবে। আপনি বিশ্বের অন্যান্য দেশে দেখেন, আর বাংলাদেশে ওই যে রাজনীতি করছে, গুন্ডা ছিল, চোর ছিল, বাটপার ছিল, নেতা হইছে, নেতা হইয়া মনে করলেন পরবর্তী সময় পার্লামেন্টে চলে যাচ্ছে, সেই চুরির মধ্যে বাংলাদেশ আটকে আছে। এখান থেকে বের হইতে হলে একজন প্রার্থীর মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, ন্যূনতম একটা যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন, মিনিমাম লেভেল এতটুকু থাকা উচিত। ভালো থাকুন।